হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন অবশ্যই, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ। আমার এই যে ড্রেসটা দেখুন তো কেমন লাগছে। ড্রেসটা আমি আকাশি কালার কাপড়ের উপরে করেছি, আর এখানে দেখুন মাল্টি সুতার কাজ করা আছে। আর মাশাআল্লাহ ড্রেসটা খুবই সুন্দর হয়েছে, আর ড্রেসের ডিজাইনটাও দেখেন খুব সুন্দর হয়েছে। তো ডিজাইনটা যখন আমি করেছিলাম তখন ভেবেছিলাম যে আসলে ড্রেসটা করার পরে ডিজাইনটা যদি দেই তাহলে আসলে সুন্দর হবে, কিন্তু এখন দেখছি যে শুধু সুন্দর না, ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এই ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যে আপনারা যদি চান তাহলে এটা যে কোনো বয়সী বেবি ফ্রকে তো করা যাবে, তার পাশাপাশি এটা কামিজেও এই ডিজাইনটা খুব সুন্দরভাবে করা যাবে। তা আমি নিজেও ভাবছি এই ডিজাইনটা দিয়ে একটি কামিজ বানাবো। আর এই ড্রেসটা আমি বানিয়েছি 5 বছর বয়সী মেয়ের জন্য। তো যে কোনো বয়সী বাচ্চাদের জন্য এই ডিজাইনটা করা যাবে। আর ড্রেসটার কালারের, কাপড়ের কালারের সাথে সুতার কালার কম্বিনেশনগুলো আসলে খুব সুন্দর হয়েছে। জানি না আপনাদের কাছে কতটুকু সুন্দর লাগবে, কিন্তু আমার কাছে আসলে খুবই সুন্দর লাগছে। আর ড্রেসটা আমি মাত্রই আজ ডিজাইনটা কমপ্লিট করেছি, এখনও এটাকে ওয়াশ করা এবং ইস্ত্রি করা বাকি আছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আর আমার ড্রেসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা পেয়ে যাবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ। এইভাবে সবসময় আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। আর অবশ্যই ভিডিওর এই পর্যন্ত যারা আছেন তারা অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে পারে অসংখ্য ভাই আপুদের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে পারে। আর এই লাইকটি যদি আপনারা দেন তাহলে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা তাড়াতাড়ি পেয়ে যাবেন। নইলে দেখা যাচ্ছে আপনার নোটিফিকেশনটা সহজে পাবেন না, আপনাদের 7 দিন থেকে 10 দিন সময় লাগে নোটিফিকেশন পেতে। তো শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। হ্যাঁ, আরও একটি কথা, এই ড্রেসটা চাইলে আপনারা এই কালার কাপড়ে যদি না নিতে চান তাহলে অন্য কালার কাপড়ও করা যাবে। আর পাশাপাশি মনে করেন এই সুতাগুলো থাকবে বা অন্য কোনো সুতার কাপড় কালারের সাথে কম্বিনেশন করে অন্য কোনো সুতাও দিয়ে করা যাবে। আর এখানে দেখুন আমি ড্রেসটা আসছে এখানে আপনার ফিরোজা কালার, আসলে কাপড়টা ফিরোজা কালার না, কাপড়টা হলো আপনার একেবারে আকাশি কালার, হালকা আকাশি কালার। কিন্তু যাই হোক, ড্রেসটা খুবই সুন্দর হয়েছে আর বাস্তবে ড্রেসটি দেখতে আরও বেশি সুন্দর। তো শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।